শাকিব খানের নায়িকা হবার বাংলাদেশে কারো যোগ্যতা নেই। রাহাত, এটা কেন কোনো ডিরেক্টর বোঝে না ভাই? আমার কথা হচ্ছে যে আপনারা শাকিব খানের ডিরেক্টর, মানে ও মাই গড, মানে কি বলবো, শাকিব খানের যেহেতু আপনারা ডিরেক্টর, সো আপনারা এই জিনিসটা কেন বোঝেন না? লেভেল কেন বোঝেন না ভাই? আপনাদের যদি অনুরোধে ঢেকে গিলতে হয়, আপনাদের যদি শো করতে হয় যে আপনারা সুযোগ দিতে চাচ্ছেন, বড় একটা কিছু করতে চাচ্ছেন, ফাইন, আপনারা অন্য একটা সিনেমা করুন, অন্য নায়কদেরকে নিয়ে সিনেমা করুন, সেখানে মন যত চায় নাজিবা তুলি থেকে শুরু করে হাবি জাবি যা আছে সবাইকে লাইন করে সিরিয়াল দিয়ে দিন, নো প্রবলেম। যারা ফ্রিতে ফ্রি ইন্টারনেটে ওদের ব্লগ দেখে, তো তাদের আসলে টিকিট কেটে হলে গিয়ে দেখার ওই ব্যাপারগুলো আসলে ওরকম ভাবে থাকে না ভাই, ঠিক আছে? এটার মতো সত্য কথা নেই। এটা যদি আমার মনে হয় যে টাকলা বলতো, আমি টাকলাকেও ধন্যবাদ দিতাম, টাকলা ভাই আপনি অ্যাটলিস্ট একটা কথা সত্য বলেছেন যে আসলে এদেরকে আপনি ওই মোবাইলেই দেখতে পাচ্ছেন, আপনি মোবাইলের ব্লগেই দেখতে পাচ্ছেন, তা আমি কেন, why should I buy ticket for them, why? না আমার ডলারের কোনো ভ্যালু নেই বা আমার টাকা ইউরোর কোনো ভ্যালু নেই না? আমি যাকে খুব ইজিলি ব্লগে দেখে ফেলছি তাকে আমি কেন মানে দেখতে যাব, তাও আবার শাকিব খানের বিপরীতে? তা মনে হয় ডিরেক্টরদের না এইগুলো নিয়ে কেন তারা উল্টাপাল্টা সিদ্ধান্ত নেয় আমি সত্যি জানি না। মানে তারা আসলে শাকিব খানকে ওনই করে না, শুধু অ্যাজ ডিরেক্টর এসটি বাস, মানে এগুলো বন্ধ করুন প্লিজ, বি ম্যাচিওর। মানে শাকিব খানের জায়গাটা বুঝুন, আপনারা ডিরেক্টর, সো মানে ক্যাপ্টেন অফ the ship, আপনারা বুঝুন কাকে কিভাবে নেওয়া উচিত না, ঠিক আছে? আর আমাদের মেগাস্টার শাকিব খানকে দেখুন, মানে তাকে ঘিরে শুধুমাত্র পাকিস্তানি নায়িকার কথা উঠেছে, পাকিস্তানি নায়িকারা বাংলাদেশে হিট হয়ে গেছে। ও মাই গড। আরিফ লিখেছে আপনি কেমন আছেন? শাকিব খানের সাথে বাংলাদেশি নায়িকা চাই না। আচ্ছা গুড, অবশ্যই আমরা চাই না। শাকিব খানের কি লিখেছে, স্টারডম সিনেমা চলে না, তাই তো নডরাইয়ের মতো ফ্লপ সিনেমা করে সুনারা নাম বিশ্বে ছড়িয়ে পড়েছে। আপু একটু আয়নায় মুখ দেখাবেন, দেখবেন নাকি? <laughs> মারুফ খুব ভালো বলেছো, একদম ভালো বলেছো। মানে শাকিব খানের ওই স্টারডামে নাকি চলে না, এই কারণে শাকিব খানের সিনেমা হয় হচ্ছে গিয়ে আপনার মানে বাংলাদেশে মানে 15-16 কোটি 17 কোটি বাজেটের, আর হচ্ছে গিয়ে সে সিনেমা মুক্তির আগেও নাকে তেল দিয়ে ঘুমিয়ে পড়ে শুটিং শেষ করে, যে আমি জানি আমি যে কাজটা করেছি এবং আমার জনপ্রিয়তা, আমার ভক্তকুল, ভালোবাসা, দর্শক এমনি দেখতে যাবে, রাইট? এই জায়গাটা তার একদিনে তৈরি হয় নাই, 25টা বছর 26টা বছরের কঠোর পরিশ্রম সেখান থেকে তো তৈরি হয়েছে ভাই। সেটার 1%ও দেবেন না নিজের ক্যারিয়ারে, আর ভাববেন যে আমি তো বিশ্বকে জয় করে ফেললাম। এত সহজ? সহজ না। তো সুনেরাকে বলছি, আর আপনি ভাবুন যে আপনার যে টিম থাকে বা অন্যান্য টিম, তারা কি করে স্যান্ডেলের তলা খসে ফেলে প্রতিদিন সিনেমা হলে, তারপর হচ্ছে সিনেমা হল মানে ইয়ে সিঙ্গেল স্ক্রিন তো পাই না, যাই হোক ওই ইয়েতে সিনেপ্লেক্সে যেতে যেতে তো খসে ফেলে না, চটি তো খসে ফেলে। তো কাকে নিয়ে কথা বলেন আপনি? এত কন্টেন্টের জোর, তো বলুন না তাদেরকে, মানে তাদের বাজেট তো ওই সর্বোচ্চ 2.5-3 কোটি, তো সেখান থেকে বেরিয়ে একটু 5 কোটি, আচ্ছা বাদ দিন 5 কোটি, 4 কোটি, 4 কোটি, 3 কোটি, 3 কোটি, 2.5 কোটি না 2 কোটি, আচ্ছা 2-2.5 কোটি দিয়ে একটা 3 কোটি দিয়ে সিনেমা করুক, তারপর টাকাটা তুলুক। করেন তো ম্যানেজেবল একটা ফিগারের একটা ইয়ে করেন, প্রোডাকশন করেন যে ম্যানেজ করা যাবে, ম্যানেজেবল হবে। কেন জানেন? কারণ যে প্রডিউসার আপনাদেরকে প্রডিউস করে তারাও জানে যে আমি কতটুকু দেব, কারণ আমি এদের এই আর্টিস্টদেরকে তো কতটুকু তুলতে পারবো। তো এত কথা চাপার জোর কোথা থেকে আসে মিস সুনেরা? নিজে নিজের কিভাবে ক্যারেক্টার রিভিল হয়েছে সোশ্যাল মিডিয়া খেয়াল করে দেখেছেন? বরঞ্চ আমরা বলবো যে মেগাস্টার শাকিব খানের সাথে তো আপনাদের মতো মানে যাদের এরকম ভাবে মদ্যপ অবস্থার ভিডিও বেরিয়ে যায়, তানজিন তিশা বলুন, আপনি বলুন, বা আপনাদের কোয়ালিটির যারা আছে, মানে এদের তো ডিরেক্টররা যদি আপনাদেরকে নিয়ে চিন্তা করে না, ডিরেক্টরের বিরুদ্ধে আমরা আসলে আন্দোলনে নামবো, সত্যি কথা। কারণ সোশ্যাল মিডিয়া যাদের এরকম ইমেজের অবস্থা 13টা, তারা আমাদের শাকিব খানের সিনেমায় ইম্পসিবল, মানে এটা তো পুরো একটা গার্বেজ হয়ে যাবে, আমরা একদমই অ্যালাউ করতে পারি না আপনাদেরকে। হ্যাঁ, so mind your own machine, মানে কি বলবো, মানে আপনারা এই শাকিব খান নামটাও মুখে নেবেন না, লজ্জাবোধ যদি থেকে থাকে। না হলে সাকিবিয়ানরা জানে আপনার লজ্জাবোধ কতটুকু কিভাবে দিতে হয়। নেই তো, না থাকলে আসলে প্রবলেম হচ্ছে কি যে এত কিছু ঢলাঢলি করে ভিডিও সামনে চলে আসে, তারপর আবার কথাও বলে এরা। ডিসকাস্টিং। লিটন রানা আপা বলিউড কি লিখেছে? আপু আপনার কাছে একটা অনুরোধ রইল, মেহেদী হাসান ভাইয়ের কাছ থেকে একটু শুনে জানাবেন বরবাদ কেন ওটিটিতে আনকাট ভার্সন রিলিজ হলো না। ঠিক আছে, এটা আমি শুনবো। Very good job, thank you Sujan. আপু ভাইয়া পৌঁছানোর সাথে সাথে আমাদেরকে জানাবেন, আমরা টেনশনে থাকবো। ঠিক আছে জামশেদ, অবশ্যই আমি জানাবো। Very good job, thank you Sujan. Jami, thank you. Antara, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, thank you so much. Fatema Jahan দেখছে, thank you. Shakib Khan নায়িকা হবার বাংলাদেশে কারো যোগ্যতা নেই। ইয়েস, এটা সবচেয়ে বড় কথা, এটা সবচেয়ে সত্য কথা। আপা বলিউড নায়িকা লাগবে লিটন, হ্যাঁ বলিউড, পাকিস্তান এগুলো আমাদের লাগবে। ইদানিং দেখছি বাইকটা মামুন শুধু দেশি নায়িকা নায়িকা করছে, কাহিনী কি আপু? এরা সবাই ডুবাতে চায় শাকিব খানকে, মানে শাকিব খানকে এরা সবাই ডুবাতে চায়। বলে ভাই আপনাকে ভালোবাসি, আপনাকে আমরা ভালোবাসি, ভালোবাসি বলে ডুবাই হচ্ছে গিয়া আপনার চারপাশ দিয়ে, আর ডুবাতে না পারলে তখন কলকাঠি নাড়া শুরু করে দেয়, কাঠি করা শুরু করে দেয়। এই হচ্ছে গিয়ে বিষয়। আরিফ লিখেছে আপু কেমন আছেন? খুব ভালো আছে আরিফ, thank you. আপা বল, সবাই দেখো কি সুন্দর লিখছে না, বলিউড টাকলারে কোন গান আছে, টাকলা গেছে কি লিখেছে আমি বুঝিনি। যারা লিখেছে হাই আপু, নতুন কিছু দিন হলো তোমাকে ফলো করি, আমার তোমাকে খুব ভালো লাগে। আর শাকিব খান স্যারের কথা কি বলবো, আচ্ছা ওনার ফ্যান আমি 2016 সাল থেকে, অনেক বড় ফ্যান। আর হ্যাঁ আপু আমি কি লিখেছে, আমি ওর কমেন্টটা পড়তে চাই, ও অনেক সুন্দর করে অনেক কিছু লিখেছে। আচ্ছা কোথায় গেল কমেন্টটা? আর হ্যাঁ আপু, আমি কিটা বরগুনা থেকে বলছি, লাভ you আপু। Thank you Maria, thank you so much. Barguna থেকে মারিয়া দেখছে। Maria, I love you too, I love you so much. আর তোমরা দেখো, তোমরা ভালোবাসো, এটাই তো আমার ইন্সপিরেশন বাবা। আমি তো তোমাদের ভালোবাসা পাই জন্যই কথা বলি, এবং আমি অনেক বেশি ইন্সপায়ার্ড ফিল করি যে এই মানুষগুলোর জন্য আমার কথা বলা উচিত, এই মানুষগুলোর জন্য। <laughs> কারণ না হলে তো শাকিব খানকে নিয়ে কথা বলার কন্টেন্ট ক্রিয়েটারের অভাব নেই। আমি তো খুব ক্ষুদ্র একজন মানুষ, বাট মানে তারপরেও মাঝে মাঝে মনে হয় কি থাক আজকে না বলি, থাক থাক। যেমন আজকে না, আমার আজকে লাস্ট উইকেন্ড, তো আগামীকাল আবার অফিস, তো মনে হচ্ছিল যে না করবো না, বাট তারপর আবার মনে হচ্ছিল যে অন্তরা বলো, জামশেদ, মানে আরো অনেক নাম, মনির থেকে শুরু করে তোমরা যারা আমাকে প্রচন্ড ভালোবাসে, অনেক নাম আমি হয়তো জানি না, বাট তারাও আমাকে অনেক ভালোবাসে, অনেক রেসপেক্ট করে। তো এই মানুষগুলোর ভালোবাসাকে আসলে আমি অবজ্ঞা করতে পারি না, আমি দূরে সরাতেও পারি না। এই মানুষগুলোর জন্য আমি ভিডিও করি, এই মানুষগুলোর জন্য আমি কথা বলি, আমার ভালো লাগে। <laughs> কি আর দুনিয়াতে তো ভালোবাসাটাই সবটা না। হানিয়া আমির কিংবা দুরেফিশান, এদের সাথে শাকিব খানকে যে মানাবে বড় পর্দায়, এই শাকিব ভাইয়ের ডিরেক্টর বুঝতেছে না, বুঝতেছে না, কারণ ওরা তো মানে লিডার হতে আসে না, প্রডিউসাররাও লিড দিতে আসে, ওরাও মানে আমি ভাই একজন ডিরেক্টর, তুমি সুযোগ চাও, ঠিক আছে সুযোগ দেব, ভাইয়া ভাইয়া আপনি কি আমাকে এই সুযোগটা দেবেন ভাইয়া? তারপর হচ্ছে ভাইয়া থেকে ছাইয়া হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে আরেকটা কি বলে যে ভাইয়া আমরা যদি সুযোগ না পাই, আপনারা যদি সুযোগ না দেন, তাহলে আমরা কি করবো ভাইয়া? মানে কি হয়, নিজের দেশ সম্পর্কে বলছি খারাপ লাগে, মানে এগুলো তো সত্য। মানে এরা না নিজের যোগ্যতা তৈরি করবে না, যোগ্যতার পিছনে টাইম নষ্ট করবে না, করবে কি ওই গিয়ে ডিরেক্টরের কাছে, প্রডিউসারের কাছে ভাইয়া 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 বলে কাজটা শেষ করার ধান্দায় থাকে, ঠিক আছে? এদের হচ্ছে ধান্দা এরকম, এই জন্য এরা কোনোদিনও এগোতে পারে না, নিজস্ব স্টারডাম তৈরি করতে পারে না। লেডি মানে যেমন আপনার ওপার বাংলায় শুভশ্রী লেডি সুপারস্টার বলা হয়, বাংলাদেশে আছে কেউ? আছে নাই, থাকবেও না, কারণ ওদের এই জায়গাটাই নাই, ওদের প্রফেশনালিজম নাই। আপু কোরবানিতে শাকিব খান কার সাথে সিনেমা করতে যাচ্ছে এটা কিন্তু এখনো জানা গেল না। রাহাত একটু পর, একটু পর, আপাতত মানে বিশাল তো, মানে তার পাইপলাইন তো বিশাল, তো পাইপলাইন, বিশাল পাইপলাইনের মধ্যে কি করছেন শাকিব খান আসুক, এবার আমরা দেখি, কথা বলি, তারপরে আমি তোমাদেরকে বলবো। তোমার চুল সোনালি করতে হবে, আমি এই কালারটাই করেছি অনেক, এটা যদিও বাপার পছন্দের কালার। বাপা আমার যত ড্রেস আপ আপনারা দেখেন, আমি একটা বলে দিই কথাটা, আমার যত ড্রেস আপ, তারপর ব্যাগস, তারপর ফ্যাশন আইটেম যা কিছু, আমার হেয়ার কালার অ্যান্ড এভরিথিং, এগুলো সব বাপ্পার চয়েস করা থাকে। আমি কোনো দিন আমার জন্য কিছু চয়েস করতে পারি না, because আমি মানে এতটা নির্ভরশীল বাপ্পার ওপর যে মানে আমাকে যদি ছেড়ে দেওয়া হয় আমি জীবনও শপিং করতে পারবো না, মানে I will back home, মানে লাইক খালি হাতে, ঠিক আছে? সো এটাই হবে, যার কারণে আমি কোনো দিন ওকে ছাড়া শপিং এ যাই না, কিচ্ছু না। একটা সামান্য ধরো আমি একটা লিপস্টিক নিচ্ছি, সেটা আমার ওকে বলতে হবে যে বাবা দেখো তো লিপস্টিকটা ঠিক আছে কি, মানে এটা ভালো লাগতেছে, মানে ও যদি বলে ইয়েস, তাহলে আমার মনে হয় হ্যাঁ রাইট, এটা ঠিক আছে।
বাট এটা ঠিক, আমি এগুলো চয়েস করতে পারি না, তবে আমি কিন্তু মানুষ, আমার লাইফের মানুষটাকে কিন্তু আমি রাইট চয়েস করেছি, ঠিক বলো তোমরা? তো ওই জায়গায় আমি জিতে গেছি, বাট অন্য জায়গাগুলোতে আমি আর চয়েস করতে পারি না। আমার সমস্ত ড্রেস, সমস্ত কিছু বাপ্পার চয়েস করা, জুয়েলারি থেকে শুরু করে এভরিথিং। তো এই কালারটা যেটা তোমরা দেখছো, অ্যাশ টোনের যে কালারটা, এই কালারটাও বাপ্পা চুজ করেছে, because ওর কাছে মনে হয়েছে যে গোল্ডেনিশ এগুলো খুব খ্যাত ম্যাত একটা, সবাই এগুলো করে খুব কমন, বাট এটা হচ্ছে গিয়ে একটু মানে একটা ভাইব্রেন্ট অ্যান্ড একটা এলিগেন্স একটা ফিল দেয়। অ্যান্ড এবারও ও একটা জোস কালার চুজ করেছে। আমি কি দেখাবো? না, তোমাদেরকে দেখাবো না, এটা তোমাদের জন্য একটা সারপ্রাইজ থাকবে নেক্সট লাইভের, সানডে লাইভে ইনশাল্লাহ এই সারপ্রাইজটা তোমাদের জন্য থাকবে। সো that moment আমি তোমাদেরকে দেখাবো, বাট জাস্ট আমি একটু ঝলক দেখাই। ও এটা যা লাগবে না, এটা বাপা চুজ করেছে, খুব সুন্দর হবে এটা। আচ্ছা, শাকিব খান যতদিন থাকবে সুপারস্টার, মেগাস্টার হয়েই থাকবে একদম। আপনাকে চিনতো শুধু শাকিব খানের জন্য সে পরিচিত হতে পেরেছে। আপনাকে চিনতো শুধু শাকিব খানের জন্য সে পরিচিত হতে পেরেছে। কাকে বললেন বাবলা? আমি জানি না। টাকলারে কোন গাছে আছে, টাকলা কে চেনে? আপু আমি তাণ্ডব ছবিটি দেখেছি, সাবিনা নূরকে শাকিব খানের সাথে যায় না আপু, একদমই মনিরুল রাইট। স্টারডামে সিনেমা চলে না, এটা পড়েছি। ওকে, ইদানিং কি লিখেছে? বসকে অনেক ভালোবাসি কেন যেন বুঝি না, জোনায়েদ। ভালোবাসাটা তো এমনই, এত বুঝে শুনে হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন জামিন? আমি খুব ভালো আছি, thank you so much. আপু আপনার কাছে একটা অনুরোধ, এটা পড়ে ফেলেছি, ওকে, একই কমেন্ট। আপনার বিশ্লেষণ খুব নিখুঁত। Abdullah Al Mahmud, thank you so much, তোমাকে অনেক ভালো লাগে। Thank you Aryan Arif, thank you so much. আপু আমি বলতেছি ছোট পর্দা নায়িকাদের সাথে খান সাহেবকে মানায় না, কিন্তু খান সাহেব নিজেই বলে যে ছোট পর্দা বড়। শ্রাবণ, বুঝতে হবে ব্রাদার, উনি এমন একটা জায়গায় আছে, উনি কি এগুলো কথা বলবে ভাই? আমরা কেন আছি তাহলে করতে? শ্রাবণ তুমি কেন আছো বলো তো? তুমি কেন আছো? ফারজানা কেন আছে? তারপর যত কন্টেন্ট ক্রিয়েটার যারা সাকিবিয়ান বলো, কন্টেন্ট ক্রিয়েটার বলো, তারা কেন আছে? কেন শাকিব খানকে বলতে হবে? তিনি এমন একটা সুউচ্চ উচ্চতায় আল্লাহ পাক তাকে রেখেছেন, সেখান থেকে তো তার জায়গা থেকে তিনি যে বক্তব্যগুলো দেন না, এগুলো পারফেক্টলি তার জায়গা থেকে যায়। বরঞ্চ ওটা ছাড়া যদি তিনি অন্য কোনো বক্তব্য দিতেন, এটা আসলে তার স্টারডামের সাথে যেত না, কারণ তিনি এখন সবকিছুর ঊর্ধ্বে। তিনি এখন এই ছোট পর্দা, বড় পর্দা, রেশা রেশি এগুলোর মধ্যে তো শাকিব খান নেই কোথাও। বাট তিনি অনেক জায়গায় ছাড় দিতে পারেন, আমরা তো জানি যে আমাদের কোনো জায়গায় ছাড় দেওয়া চলবে না, আমরা যদি কোনো জায়গায় ছাড় দিই এটা শাকিব খানের জন্য ক্ষতি হবে। সো তিনি যা বলতে পারবেন না, তার যে না বলা কথাগুলো থাকবে সেটা আমাদেরকে বলতে হবে। বুঝতে পেরেছো শ্রাবণ? আচ্ছা, সুনেরা কোনো নায়িকা হলো, thank you Sheikh Rifat. আচ্ছা, সুনেরাটা আসলে কি, আপনি তো তাকে প্রমোট করছেন। আব্দুল্লাহ আল মাহমুদ, এই জিনিসটা আপনাদের ভুল ধারণা। আব্দুল্লাহ আল মাহমুদ, এই জিনিসটা আপনাদের ভুল, মাহমুদ আপনাদের ভুল ধারণা, এটা সবসময় মাথা থেকে বের করে দেবেন যখনই আসবে। আপনাকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, আপনাকে অন্যায় কোনো কথা বা তার কোনো ভুলকে ধরিয়ে দিতে হবে। এর মানে এই নয় যে I am promoting those person.
ঠিক আছে? I am raising my voice against them. তাদের বুলশিট, তাদের কথাবার্তার সম্পর্কে আপনাকে অবশ্যই ওয়াকিবহল থাকতে হবে, তাদের ভুলগুলোকে ধরিয়ে দিতে হবে, তাদেরকে লজ্জা দিতে হবে, যাতে করে নেক্সট টাইম তারা শাকিব খান সম্পর্কে এই কথাগুলো বলবার আগে 10 বার নয় 100 বার চিন্তা করে। বুঝতে পারছেন? তাই কোনো কিছু দেখলেই এটা বলে বসবেন না, কাউকে না, শুধু আমাকে না যে না, কাউকেই বলবেন না যে একে নিয়ে কথা বলার কি দরকার, আপনারা তো ওকেই আরো বেশি ইয়ে দিচ্ছেন, মার্কেটিং করে দিচ্ছেন। এই জিনিসগুলো, লেম অ্যান্ড সস্তা এক্সকিউজ গুলোকে একদম দেবেন না, কারোর কাছেই দেবেন না।